টমেটো সস অনেক খেয়েছেন, এইবারেই টক ঝাল মিষ্টি চাটনিটা বানিয়ে খেয়ে দেখুন। গ্রিল, যে কোনো ভাজা আইটেম, সব কিছুর সাথেই খুব ভালো লাগে এই চাটনিটা। চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আমাদের লাগবে রসুন 2 কোয়া, কাঁচামরিচ টেস্ট অনুযায়ী, একটি আম এবং প্রায় এক মুঠ পুদিনা পাতা। আমটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিয়েছি। এখন সবগুলো উপকরণ খুব সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে একটি বাটিতে নিয়ে নিব। এখন এতে দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ, খুব সামান্য পরিমাণ চিনি, বিট লবণ। সর্বশেষ যে উপাদানটা ব্যবহার করব সেটা হচ্ছে টক দই। টক দই দেওয়ার ফলে চাটনিটা আরও বেশি মজাদার হয়। প্রায় 3 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। এখন টক দইয়ের সাথে বাকি উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই চাটনিটা বানিয়ে প্রায় 15 থেকে 20 দিনের মতো সংরক্ষণ করতে পারবেন ফ্রিজে। এখন চাটনি রেডি। দেখতেই পাচ্ছেন চাটনিটা কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই মজাদার। যে কোনো ভাজা আইটেম গরম গরম তার সাথে এই চাটনি বা গ্রিলের সাথে অনেক বেশি ভালো লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।